একদা কৈলাসপুর গ্রামে রাজা নরেন্দ্র নারায়ণ নামে একজন জমিদার বাস করতেন। তিনি অত্যন্ত প্রতাপশালী একজন জমিদার ছিলেন। তিনি দেখতেও ছিলেন একজন সুপুরুষ। তিনি তার সৌন্দর্য ধরে রাখার জন্য সবসময় ব্যস্ত হয়ে থাকতেন।
ই হে কবিরাজ, তোমাকে তো বলেছিলাম আমার জন্য বিশেষ ধরনের এক প্রসাধনী তৈরি করতে, যা দিয়ে আমি আমার এই যৌবন সৌন্দর্য সবসময় ধরে রাখতে পারি।
জমিদার মশাই, আপনার বয়স এখন প্রায় পঞ্চাশ বছর। বার্ধক্য আপনাকে ছুঁতে শুরু করেছে। আমার পক্ষে আপনার এই সৌন্দর্যকে আর নিয়ন্ত্রণ করা কখনোই সম্ভব না।
কি বলছো কি পাগলের মতো? আমাকে যেভাবেই হোক আমার সৌন্দর্য ধরে রাখতেই হবে। সারা বিশ্ব জুড়ে আমার সৌন্দর্যের কত জয়গান, আমি কোনো মতেই এটা হারাতে চাই না।
কিন্তু অন্য একটা উপায় আছে। আপনি যদি একটা কাজ করতে পারেন, তাহলে সারা জীবন, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত আপনি আপনার বয়স এবং সৌন্দর্যকে নিয়ন্ত্রণ করতে পারবেন।
তাহলে তাড়াতাড়ি সে উপায়টা আমাকে বলো।
সাত পাহাড়ের তীরে মাঠগড়ের একটা জঙ্গল আছে। সেই জঙ্গলে একটা অদ্ভুত ধরনের লতানো গাছ পাওয়া যায়। যদি সে গাছের শিকড় প্রতিদিন পান করতে পারেন, তাহলে আপনি সারা জীবন সুন্দর থাকবেন।
আহা, এ আর এমন কি ব্যাপার! আমি আগামীকালই সেই গাছ আনার জন্য রওনা হব।
জমিদার মশাই, আপনি ব্যাপারটা যেমন সহজ ভাবছেন, ঠিক ততটা সহজ নয়। এজন্য আপনাকে অনেকটা পথ পাড়ি দিতে হবে। তাছাড়া জঙ্গলে অনেক বন্য জন্তু জানোয়ার আছে, আপনাকে যেতেও হবে একা। এই দীর্ঘযাত্রায় আপনি কাউকে সাথে নিতে পারবেন না।
আমার কর্মদক্ষতা সম্পর্কে তোমার কোনো ধারণা নেই কবিরাজ। আমি অবশ্যই সেই গাছকে খুঁজে বের করব।
এরপর একদিন কবিরাজ মশাইয়ের কথা মতো জমিদার বাবু আর একটুও দেরি করলেন না। তিনি চলে গেলেন সেই মাঠে, কারণ জঙ্গলে সে অদ্ভুত গাছটিকে খুঁজে বের করতে হবে। কিন্তু প্রায় এক বছর হয়ে গেল, তিনি এই অদ্ভুত গাছটিকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও তিনি সেই গাছটাকে খুঁজে পেলেন না। একদিন তিনি একটি পাহাড়ের ঢালে বসে বসে কাঁদছিলেন। তিনি অনেক ক্লান্ত আর বিষণ্ণ ছিলেন। এমন সময় তার প্রচণ্ড পানির পিপাসা পেল, কিন্তু কোথাও এক বিন্দু পরিমাণ পানি ছিল না। হঠাৎ করে সামনে আগাতে তিনি দেখতে পেলেন একটা নীল রঙের আলো পাহাড়ের উপর থেকে আসছে।
আরে বাহ, কি সুন্দর দেখতে আলো! এত মনোরম সুন্দর আলো আমি আমার জীবনে কখনোই দেখিনি। যাই একটু দেখে আসি আলোটা কোথা থেকে আসছে। তাছাড়া তৃষ্ণায় বুকের ছাতিটা ফেটে যাচ্ছে, একটু পানীয় পান করা দরকার।
জমিদার তখন সামনের দিকে এগিয়ে দেখতে পেল পাহাড়ের চূড়ায় অদ্ভুত দেখতে একটা নীল রঙের পাথর। পাথরের কাছে যেতেই পাথরটা কথা বলে উঠল।
হে মানব, খবরদার, আমার কাছে আসবে না, আমাকে ছোঁয়ার চেষ্টাও করবে না, তাহলে তোমার বড্ড ক্ষতি হয়ে যাবে।
আরে বা, এই পাথরটা তো কথা বলতে পারে। তা পাথর, তুমি এখানে কিভাবে এলে? এমন ঘন জঙ্গলের মাঝে তুমি এখনো টিকে আছো কিভাবে?
এই পাহাড়ের কোলে আমার জন্ম, এখানে আমি বেড়ে উঠেছি। আমি এই পাহাড়টিকে আলো প্রদান করে থাকি। আমার নাম কলকি পাথর। এই ঘন জঙ্গলের মধ্যে তুমি কি করছো?
আমি জঙ্গলে এসেছিলাম একটা অদ্ভুত গাছ খুঁজে বের করতে, যার শিকড় পানের মাধ্যমে আমি সুন্দর থাকতে পারবো এবং বার্ধক্য থেকে মুক্তি লাভ করতে পারবো।
তুমি তো বেশ অদ্ভুত মানুষ। কি হবে এত সৌন্দর্য আর চিরযৌবন দিয়ে? তোমাকে তো এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন না একদিন চলে যেতেই হবে।
তা তুমি ঠিকই বলেছ, কিন্তু যতদিন বেঁচে আছি আমি এই সুন্দর এবং যৌবনপ্রাপ্ত হয়েই বেঁচে থাকতে চাই। তা তুমি আমাকে কোনো উপায় বলতে পারো যেভাবে এই গাছটা আমি খুঁজে বের করতে পারি?
তার তোমার কোনো প্রয়োজন নেই। তুমি এতটা বছর অনেক কষ্ট করেছ। তুমি আমার গায়ে একটু ছুঁয়ে দাও, আমার আলো তোমাকে তোমার চিরজীবন ধরে রাখতে সাহায্য করবে। আমার এই নীল রঙের আলো অনেক শক্তিশালী।
কি বলছো? আমি তো বিশ্বাসই করতে পারছি না তোমার এই আলোর মাধ্যমে আমি আমার যৌবন ধরে রাখতে পারবো। তাহলে বরং এক কাজ করি, আমি তোমাকে আমার সঙ্গে করে নিয়ে যাই।
না না, কখনোই তুমি এখান থেকে আমাকে নিয়ে যেও না, তাহলে বড্ড ক্ষতি হয়ে যাবে। আমার এই নীল রঙের আলো দ্বারা বসন্ত আসে, আমার এই নীল রঙের আলো দ্বারা বর্ষা বিদায় নেয়। যদি তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও তাহলে ঋতু অনিয়ন্ত্রিত হয়ে পড়বে, চারিদিকে বন্যার সৃষ্টি হবে।
যাই কিছু হয়ে যাক না কেন, আমার কিছুই আসে যায় না। আমি শুধু আমার দিকটাই দেখব। তোমার আলো দিয়ে যদি আমার যৌবন নিয়ন্ত্রণে থাকে তাহলে আমি অবশ্যই তোমাকে এখান থেকে নিয়ে যাব।
তুমি তো অনেক স্বার্থপর আর লোভী জমিদার। আমি তো ভাবতেও পারিনি তুমি এমন কিছু করতে পারো।
কিছু কিছু জিনিস পেতে গেলে লোভী এবং স্বার্থপর হতেই হয়। তুমি আমাকে ক্ষমা করে দিও পাথর, আমি তোমাকে আমার সাথে করেই নিয়ে যাচ্ছি। <laughs>
এই কথা বলে জমিদার সেই পাথরটিকে নিয়ে তার রাজ্যের দিকে রওনা হলো। পাথর অনেক কাঁদতে লাগলো, কিন্তু তারপরও জমিদার তার কোনো আকুতি মিনতি শুনল না। এইদিকে জমিদার যখন সেই পাথরটি নিয়ে কৈলাসপুর গ্রামে প্রবেশ করল, সেইখানে মারাত্মক বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টি যেন কিছুতেই আর থামছিল না। আর কয়েকদিন বৃষ্টি হওয়ার ফলে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছিল।
মিহিরদা, এ কেমন বৃষ্টি শুরু হলো বলো দেখি? এরকম বৃষ্টি তো বাপের জন্মেও দেখিনি।
আমিও তো এরকম অবস্থা কখনো দেখিনি কৃষ্ণদা। এভাবে বৃষ্টি চলতে থাকলে তো সমস্ত ফসল নষ্ট হয়ে যাবে।
কিছু একটা বুদ্ধি তো বের করতেই হবে। চলো একবার গিয়ে জমিদার মশাইয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করে আসি কি করা যায়। তারপর কৃষ্ণ জমিদার মশাইয়ের সঙ্গে দেখা করতে গেল। কিন্তু জমিদার মশাই ভালো করেই জানতো কেন এমন বৃষ্টি হচ্ছে। তারপরও সে ব্যাপারটা সম্পূর্ণ এড়িয়ে গেল। গ্রামে বৃষ্টি শুরু হয়েছে, আবার থেমেও যাবে, এটা নিয়ে তোরা এত মাতামাতি করছিস কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। জমিদার বাবু, আমার মনে হয় আমাদের গ্রামে কোনো একটা সমস্যা হয়েছে। তা না হলে টানা এক মাস ধরে তো কোনো গ্রামে এমনভাবে বৃষ্টি হয় না। সব কিছুতেই তোদের বাড়াবাড়ি না করলেই যেন হয় না। গ্রামে আবার কি হবে? যত সব আবল তাবল কথাবার্তা। এখন এখান থেকে যা তো। এরপর কৃষ্ণ আর মিহির সেখান থেকে মন ভার করে চলে গেল, আর জমিদার গেল সে পাথরের সাথে কথা বলতে।
যে লোকগুলো তোমার উপর এত ভরসা করে, আর আজকে তারা তোমার জন্য কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেখ।
<laughs> পাথর, তুমি পাথর হলেও তোমার মনের দিকটা দেখা যায় অনেক দয়া মায়া রয়েছে। আমার মনে এত দয়া মায়া নেই। আমি কখনোই তোমাকে হাতছাড়া করব না। হ্যাঁ।
জমিদার, অন্যায় করে কেউ কিন্তু পার পায় না। সবকিছুরই কিন্তু সৃষ্টিকর্তা একটা শেষ রেখেছেন। তুমি কি জানো আমার একটা জোড়া পাথর আছে, যেটা অন্য একটা পাহাড়ে স্থাপন করা রয়েছে? এর নাম নিদ্রা পাথর। যদি সে পাথরটি কেউ খুঁজে পায় তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে।
তোমার সেই জোড়া পাথরটাও নিশ্চয়ই সাপত সংকুল পাহাড়ে স্থাপন করা আছে। আমি নিশ্চিত সেই পাথর কেউ কখনোই খুঁজে পাবে না।
ভাগ্যের কথা কে বলতে পারে জমিদার? ভাগ্যের কথা কেউ কখনো বলতে পারে না।
এখন কথা না বাড়িয়ে তোমার একটু আলো আমার শরীরে বিচ্ছুরণ করো। আমি চির যৌবন লাভ করতে চাই। <laughs> এরপর কৃষ্ণ আর অন্য কোনো উপায় না পেয়ে সেখানকার গ্রামের একজন সাধু বাবার সঙ্গে দেখা করতে গেল। সাধু বাবা, ও সাধু বাবা, অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আপনি একটু পথ দেখান না।
কি হয়েছে তোদের? তোদেরকে এত বেশি চিন্তিত কেন দেখাচ্ছে?
আর বলবেন না সাধু বাবা, গত এক মাস ধরে এই গ্রামে অদ্ভুত ধরনের একটা বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি যেন থামতেই চাচ্ছে না। এই বৃষ্টির পানিতে সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। এরকম ভাবে চলতে থাকলে সারা বছর আমাদের না খেয়ে থাকতে হবে।
এরপর সাধু বাবা দিব্যদৃষ্টিতে দেখতে পেলেন সেই কলকি পাথরের জন্য গ্রামের আজ এই অবস্থা সৃষ্টি হয়েছে।
পেয়েছি, আমি তোদের এমন শাস্তির কারণ খুঁজে পেয়েছি। এই গ্রামে সে অদ্ভুত একটা পাথর এসে হাজির হয়েছে, যার নাম কলকি পাথর। কিন্তু এই পাথরটি কে এনেছে তা আমি বুঝতে পারছি না। এই পাথরের জন্য গ্রামে বৃষ্টিপাত থামছে না। তবে যেই এই পাথরটা আনুক না কেন, সে পাথরটা লুকিয়ে রেখেছে। আমার মনে হয় না সে পাথরটা তোদেরকে ফেরত দিবে। এই পাথর যতদিন এই গ্রামে থাকবে, বৃষ্টিপাত কিছুতেই বন্ধ হবে না।
এখন আপনি আমাদের একটা উপায় বলে দিন বাবা, যেভাবেই হোক আমাদের এই ফসল রক্ষা করতেই হবে।
একটা উপায় আমি তোকে বলতে পারি। এই পাথরটা একটা জোড়া পাথর, অন্যটা ওই পাহাড়ে স্থাপন করা আছে। যদি সে পাথরটা তুই আনতে পারিস, তাহলে এই পাথরের কর্মক্ষমতা নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া যে পাথরটি এই গ্রামে এনেছে সেও মারা যাবে।
আমি যাব সেই পাথরটা আনতে। যেভাবেই হোক আমি গ্রামের মানুষ এবং ফসল দুটোকেই রক্ষা করব।
তোকে দিয়ে এই পাথর উদ্ধার করা যাবে না, কারণ তুই ব্রাহ্মণ নোস। একমাত্র কৃষ্ণই পারবে এই পাথরটি উদ্ধার করতে।
ঠিক আছে সাধু বাবা, আপনি আমাকে অনুমতি দিন, আমি আগামীকালও এই পাথরটি উদ্ধারের জন্য রওনা হতে চাই। এরপর কৃষ্ণ বাড়িতে ফিরল এবং পদ্মাবতীকে সব কথা খুলে বলল।
ওগো, তুমি এসব কি বলছো? এত দীর্ঘ রাস্তা তুমি কিভাবে একা পাড়ি দিবে? আমি তোমাকে কিছুতেই হারাতে পারবো না।
এখন আমাদের অনেক বিপদ, আর এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমাকে ওই পাথরটি খুঁজে বের করতেই হবে।
ঠিক আছে, কেবলমাত্র ভগবানের উপর ভরসা করে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। তুমি রওনা হও, আমার ভালোবাসা সবসময় তোমার সাথেই থাকবে।
তুমি কোনো চিন্তা করো না পদ্মাবতী, মিহির আমার সাথে আছে। ও সাথে থাকলে আমার কোনো দুশ্চিন্তা নেই। পরের দিন কৃষ্ণ আর মিহির সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলো। আর দীর্ঘ এক মাস কেটে যাওয়ার পরও সেই পাহাড়ের সন্ধান পেল না। তৃষ্ণার্ত কৃষ্ণ একদিন নদীর ধারে বসে বসে কাঁদতে লাগলো। আর ঠিক তখনই সেখানে তারা দেখতে পেল একটা গর্ত, আর সেই গর্তই খুঁজে পেল একটা কাগজ। কাগজে লেখা ছিল অদ্ভুত পাহাড়ের ঠিকানা, যেখানে রয়েছে সেই কলকি পাথরের জোড়া পাথর। এই তো, এই তো পেয়েছি। এখন এখন আর আমাকে কেউ আটকাতে পারবে না। আমি সেই পাথরটা যেভাবেই হোক উদ্ধার করব।
আমাদের কষ্ট এখন সার্থক হয়েছে কৃষ্ণদা। এইবার আমাদের অভিযান সফল হবে। চলো আর দেরি না করে আমরা সেই পাহাড়ের কাছে যাই।
কৃষ্ণ যখন সেই পাহাড়ের দিকে এগিয়ে গেল, সে দেখতে পেল একটি ঘুমন্ত রাজকন্যা শুয়ে ঘুমাচ্ছে। সেই ঘুমন্ত রাজকন্যার পায়ের কাছে ছিল অদ্ভুত রঙের একটা পাথর, যার রং ছিল নীল এবং চারিদিকে সে নীলাভ আলো ছড়িয়ে বেড়াচ্ছিল।
আমার বড্ড ভয় লাগছে কৃষ্ণদা, এই পাথরটা এই রাজকুমারীর, এতে হাত দিলে যদি রাজকুমারীর ঘুম ভেঙে যায়।
আমাদের আর কিছুই করার নেই মিহিরদা, পাথরটা ছাড়া আমাদের গ্রামের মানুষগুলো মরে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব পাথরটা নিয়ে আমাদেরকে গ্রামে পৌঁছাতেই হবে। কৃষ্ণ যখন এসে পাথরটির কাছে ছুটে গেল, ঠিক তখনই রাজকুমারী জেগে উঠল আর ভয়ঙ্করভাবে একটা ডাইনি বুড়িতে রূপান্তরিত হলো।
কার এত বড় সাহস, আমার পাথরে হাত দিয়েছিস, আমার ঘুমটা ভাঙিয়ে ফেলেছিস। আজকে তোদের মুক্তি নেই, তোদের আমি আস্ত গিলে খাবো।
আমাদের ক্ষমা করে দাও বুড়িমা, আমাদের গ্রামে অনেক বিপদ, তাই আমরা বাধ্য হয়েই এই পাথরটা নিতে এসেছি। এই পাথরের চোরা পাথরটা আমাদের গ্রামে কেউ এনেছে, আর এরপর থেকেই শুরু হয়েছে তীব্র বৃষ্টি। তোমার এই পাথরটা না নিয়ে গেলে আমাদের এই বৃষ্টিটা আর যেন থামবেই না, আমরা সবাই না খেয়ে মারা যাব।
আমি কি করব বাছা, তোদেরকে যদি এই পাথরটা আমি দিয়ে দিই তাহলে তো আমি ঘুমাতে পারবো না। এই পাথরের নাম হলো নিদ্রা পাথর। এই পাথর দিয়েই আমি ঘুমিয়ে থাকি আর জেগে উঠি।
শুধু শুধু একবার এই পাথরটা দাও বুড়িমা, কথা দিচ্ছি আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার পর আমি তোমাকে নিজে এসে এই পাথরটা ফেরত দিয়ে যাব।
তুই অনেক ভালো মানুষ রে বাছা, গ্রামের মানুষের জন্য তোর কত চিন্তা আছে। ঠিক আছে, তুই এই পাথরটা নিয়ে যা, কিন্তু আমাকে অবশ্যই পাথরটা ফেরত দিয়ে যাবি। এরপর কৃষ্ণ যখন সেই পাথরটি নিয়ে গ্রামে ঢুকলো, সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেল আর জমিদারের প্রচণ্ড শ্বাসকষ্ট হতে শুরু করলো।
এ কি এ কি হচ্ছে এসব? আমার শরীরটা হঠাৎ করে এত খারাপ লাগছে কেন?
তোমার সব অন্যায়ের দিন আজকে শেষ হতে চলেছে জমিদার। আমার পাথরের জোড়া পাথর এখানে প্রবেশ করেছে, আর তাই তোমার মৃত্যু এখন খুব সন্নিকটে।
না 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 না, এ হতে পারে না, এ সম্ভব না। আমাকে আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
তোমার মতো নির্দয় জমিদারের বেঁচে থাকার কোনো অধিকার নেই। তুমি তোমার স্বার্থের জন্য গ্রামের মানুষগুলোকে মারতে বসেছিলে।
আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, দয়া করে আমাকে আরো একটা সুযোগ দাও।
একটা সুযোগ দিতে পারি, তুমি এখনই এখান থেকে আমাকে নিয়ে সেই পাহাড়ে প্রতিস্থাপন করো, আর বাকিটা জীবন সেই পাহাড়ে সন্ন্যাস করে জীবনযাপন করো। শর্ত হচ্ছে তুমি কখনো এই গ্রামে আর ফিরতে পারবে না।
এরপর জমিদার কলকে পাথরের কথা মতো তাকে নিয়ে সে পাহাড়ে চলে গেল এবং সারা জীবনের জন্য সন্ন্যাসী হয়ে গেল। এইদিকে কৃষ্ণ সেই পাথরটিকে গ্রামে আনার পর আবারও সে বুড়িমার কাছে ফিরিয়ে দিয়েছিল। এইভাবে গ্রামের সবাই এই বিপদ থেকে পরিত্রাণ পায়।